Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম দূর থেকে বশীকরণ করার একটা সহজ উপায়, যেটা আপনারা নিজেরাই করতে পারবেন। ইদানিং ভারতবর্ষ থেকেও অনেক ফোন আসছে, সৌদি আরব থেকে ফোন আসছে, অনেকের কাজ কমপ্লিট হয়ে গেছে। খুশি হয়েছে আমি শুনে, যাদের কাজগুলো কমপ্লিট করে দিতে পারছি আমি অনেক খুশি। তো আপনারা যদি স্বল্প টাকার বিনিময়ে কাজ করিয়ে নিতে চান সেটা করাতে পারবেন। আর আজকে যে ভিডিও দেবো, তন্ত্রমন্ত্র বিদ্যা কখনো ফেক ভিডিও দেয় না, এটা জেনে রাখবেন। যদি সঠিকভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ কাজ আপনাকে রেজাল্ট দিবেই। তো আজকে আপনি দূর থেকে কিভাবে বশীকরণ করবেন সম্পূর্ণ প্রস্তুতি প্রণালী আমি সব নিয়মভাবে বলে দিব। যদি আপনি ভুল করেন সেটার দায়ভার আপনি নেবেন, আমি নিব না। তো যদি তার শরীর বন্ধ থাকে তারপরে ওই নকশা কাজ করবে, এরকম একটা নকশা। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। তা আমরা যে আজকের কাজটা করব দূর থেকে বশীকরণ একটা নকশার মাধ্যমে, সহজ প্রসেসে, যাতে আমাদের কষ্ট বেশি না করতে হয়। অবশ্য কষ্ট করলে তাড়াতাড়ি রেজাল্ট মেলে, আর সহজ আইটেমে করলে একটু দেরিতেই মেলে। তো নকশাটা আমরা আগে একটু দেখি, তারপরে বিস্তারিত আলোচনা করছি। চলুন নকশাটি দেখে আসি।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
So friends, আপনারা নকশাটা কিন্তু স্পষ্ট আকারে দেখতে পারলেন। এখন আমি একটা কথা বলছি, বশীকরণটা অত সস্তা না, অত সহজ না, এত সহজ না, তিনবার চারবারও করা লাগতে পারে আপনার, মানে আপনাদের ক্ষেত্রে। এখন আমাকে একটা জিনিস আপনারা বুঝাই দেন, অনেক তান্ত্রিকরা বলে বশীকরণ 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 বশীকরণ, এই এক্ষুনি মেয়ে দৌড় দেবে, আদৌ সম্ভব? তো যাই হোক, সে কথা বাদ রাখি, কারণ অনেকেই আমার উপর পিছনে লেগে আছে অলরেডি। আমার ভিডিওগুলো, আমার নকশাগুলোকেও অনেকে এখন তার তারা আমার নকশাগুলো চুরি করে করে পিডিএফ ফাইল তৈরি করছে। আমি অনেক জায়গায় দেখছি আমার নকশা কেটে কেটে তারা ভিডিও করতেছে।
কিছু বলতেছি না, কারে কি বলবো, যাক যে যেভাবে পারে চালাক, একজন তো আছে তার উপর সাইডে দিলাম। তো সেটা কথা না, আসল কথা হচ্ছে যে আপনি দূর থেকে বশীকরণ কিভাবে করবেন। দেখুন, এই বশীকরণটা আপনি যাকে ভালোবাসেন বা বিয়ে করবেন তার জন্য প্রযোজ্য, বা আপনার বউ চলে গেছে তাকে আনতে চান তার জন্য প্রযোজ্য, কিন্তু অসৎ উদ্দেশ্যে উদ্দেশ্যে এই কাজ আপনাকে করা যাবে না। তো আপনি কাজটি করবেন কিবারে, কখন করবেন, সব কিছু ডিটেলসকে বলে দিচ্ছি। যে কোনো মঙ্গলবার দিনকে আপনাকে ভুজপত্র সংগ্রহ করতে হবে। ভুজপত্র সংগ্রহ করে জাফরান, মেশকো, কুমকুম, কালি হলে যথেষ্ট, এর বেশি কিছু লাগে না। সাথে যদি একটু কাম সিঁদুর মিক্সড করতে পারেন তাহলে তো আর কথাই নাই, আর যদি না পারেন তাহলে আর কিছু বলার নাই। তবে জাফরান, মেশকো, কালিটা আপনার কুমকুম এই তিনটে কালি লাগবেই, আপনি লাল কলম দিয়ে লিখলে হবে না। যে নকশাটি দেখতে পেয়েছিলেন এই তিনটা নকশা আপনাকে আঁকতে হবে। এখন কোন দিকে ফিরে আঁকবেন? উত্তরমুখী হয়ে সামনে তিনটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাইয়া আসন পেতে সুন্দর করে লিখবেন। তিনটা লেখার পর ওখানে লেখা আছে দেখবেন যে অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক দোহাই মা কালী। এটা আপনাকে সুন্দর করে লিখতে হবে। এটা লেখা হয়ে গেলে আপনাকে তাবিজ কয়টা তৈরি করতে হবে? তিনটা। এই কাজটি করার পরে আপনাকে তিনটা তাবিজ তিনটা তাবিজের ঠোলে ঢুকাবেন, ঢুকাইয়া মোম দিয়ে মুখ আটকাই নেবেন। এই কাজটি করার সময় যেন কেউ আপনাকে দেখতে না পায় সেদিকে আপনাকে মানে লক্ষ্য রাখতে হবে। যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু হবে না। এরপরে গরিব না মানে বাচ্চাদের, যারা আপনার বাড়ির আশেপাশে বাচ্চা আছে না, ওদের কিছু মিষ্টি দ্রব্য বা ওরা ভালো খায় এরকম কিছু খাওয়াই দিবেন। আর ওইখানে বসে আপনি কিছু সময় চোখ বুজে ধ্যান করবেন। আপনি যদি ইসলাম প্রিয় ভাই হয়ে থাকেন আল্লাহর কাছে চাইবেন, আপনি যদি হিন্দু হন তাহলে আপনার যে উপাসক শিব, কালী, দুর্গা যে হোক না কেন তার কথা চিন্তা করতে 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 ঘন্টাখানেক কাটাই দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার এই কাজটি হবে। এরপর এই তাবিজটা, একটা তাবিজ আপনাকে ওই মঙ্গলবার দিনকে লাল সুতা দিয়ে এমন একটা মিষ্টি ফল জাতীয় দ্রব্য মানে যে গাছ, সবাই দেখা যাচ্ছে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এগুলো তো মিষ্টি ফলই হয়, গাছে ঝুলেই দেবেন যেন বাতাসের নড়ে চড়ে। আমি তাবিজের ঠোলে কেন ঢুকাতে বলছি, যদি আপনি এমনি পলিথিনেও দিতে পারেন যেন বৃষ্টিতে ভিজে না যায় বা শিশিরের পানিতে না ভিজে যায়, এজন্য। থাকলো কয়টা? দুইটা। একটা আপনার নিজের সাথে রাখবেন, রাখছেন। আর একটা তাবিজকে আপনি মাটি দিয়ে একটা গোলাকার তৈরি করবেন, যে কোনো মাটি দিয়ে, তার ভিতরে তাবিজটা রেখে চুলার পাশে রেখে দিবেন যাতে হিট হয়। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা দেখেন পাঁচ থেকে সাত দিনের ভিতরে আশানুরূপ একটা ফল আপনারা পাবেন। তো যাদের ব্যক্তিগত কোনো কাজের প্রয়োজন হবে তো আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন। দেশ বিদেশ থেকে কাজ করে দেওয়া হয়, অনেক ফিডব্যাক আছে। আবার অনেকে দেখছি আমাদের অনেক চ্যানেলে দেখায়, এই কাজ করে অমুক ফিডব্যাক পাইছি, এই অমুক উপকার পাইছি, এই অমুকের সমুখ হয়েছে, এরকমের ফিডব্যাক আমি দেখাইলে বহু দেখাইতে পারি। এগুলা দেখাই কোনো লাভ নাই। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটাই। এগুলো দেখিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে। আর আমি জানতাম আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান তান্ত্রিক একটু ভালো হয়, ইদানিং যে শুনছি তাতে আমাদের বাংলাদেশের তান্ত্রিকটাই ভালো, যা পারতেছে তা ইন্ডিয়ার তান্ত্রিকটাও পারে না, শুধু গেরুয়া বসনটাই পড়তে পারে। যদিও আপনাদের অপমানমূলক কথা বলছি না, যদি কাজ পারেন তো সঠিকভাবে করেন, আর যদি না পারেন তাহলে করেন না। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করে দেবো। কারণ আমার পিছনে আদার জল খাইয়ে লেক্স লাগছে অনেকে। হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক জিনিস চায় যেগুলো আমি দিতে চাই না বা আমি দিবও না, আসলে উল্টাপাল্টা কমেন্ট শুরু হয়ে যায়, কেউ বাটপার লাগবে, কেউ সিটার লাগবে। কারণ ওই যে আমার কাছে যে জিনিস আছে চায়, আমি দিতেছি না, দিব না। টাকা দেখছি তাতেও আমি দেবো না, টাকা আসলে আমি দরকার নাই, আমি এগুলো দিব না। দিব আমার গ্রুপ মেম্বার হন, শেখেন, কাজ শেখেন, তারপরে। এত সোজা না। যে জিনিসগুলো আমি আনছি, তিনি গত হয়ে গেছেন, মারা গেছেন, প্রায় এক বছর হয়েছে, কিছুটা বাকি আছে। তার কাছে এমন এমন জিনিস ছিল যা ধারণার বাইরে। আমি সব আনতে পারিনি, কিছুটা আনছি, অন্তত ফিফটি পার্সেন্ট তো আনছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।